হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো শুভ সকাল, ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এখন বেলা 9টা বাজে। তো দুপুরে রান্না বাড়ার জন্য সব গুছিয়ে নিচ্ছি। এখানে খুব ফ্রেশ লাল শাক এনেছিল, তো সেই লাল শাকগুলো আমি কেটে ধুয়ে নিচ্ছি। এদিকে তো পেঁয়াজ, মরিচ, রসুন সব কেটে একদম গুছিয়ে নিয়েছি। রান্না বাড়া করতে গেলে সব গুছিয়ে নিলে ভালো হয়। তো এখানে আমি কাতলা মাছটাও মেখে রেখেছি হলুদ মরিচ দিয়ে। এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে মশলা বাটিটাতেও রেখেছি। তাই তো সকালে প্রথমে চা খাবে ওরা, এই জন্য আমি দুধ চা বানিয়ে ঢেকে রেখেছি, যে যখন খাই খেয়ে নেবে। তাই তো আমি চাটা একদম সুন্দর করে বানিয়ে ঢেকে রেখেছি। তো এদিকে রাত্রে অনেকগুলো ভাত ছিল, তো ভাতগুলো যেন একটু কেমন হয়ে গিয়েছিল। তো মাকে বললাম, মা ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখাও, অনেকদিন তো তোমার হাতের এই মাখা ভাত খাই না। তো মা তো খুব সুন্দর করে শুকনো মরিচ, পেঁয়াজ মরিচ দিয়ে মাখালো। তা আমরা তো এই তো সবাই মজা করে খেলাম ঝাল ঝাল এই ভাতটা, হয়তো অনেকের কাছে খুব ভালো লাগে, তা আমরাও খেয়ে থাকি। তো এদিকে আমি আলু দিয়ে মুরগির মাংসটা কষানো হয়ে গেল, রান্না করতেছি। আজকে মুরগির মাংস, লাল শাক ভাজি আর মাছ রান্না করব। তো এইদিকে তো আমি মুরগির মাংস কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার লাল শাক ভাজিটাও হয়ে গেছে। আমি যেহেতু সবাই এই রেসিপিগুলো পারে, তাই আমি আর রেসিপি শেয়ার করলাম না। তাই তো কিছুটা রান্না করে আমি একটু ওয়ালটন শোরুমে যাচ্ছি। রান্নাবাড়া শেষ করে আমাদের বাসার পাশে ওয়ালটন শোরুম আছে, ওয়ালটন প্লাজা। তো এখানে আসলাম, একটা ফ্রিজ নেব। আমার বাসার ডিপ ফ্রিজটা একটু সমস্যা হয়েছে, সে কারণেই তাড়াহুড়ো করে আমি একটা ফ্রিজ নেব, তাই শোরুমে চলে আসলাম। তাই আমি তো দেখতেছি কোনটা কেমন, কালারটা কেমন। তা আমি একে একে ঘুরে ঘুরে দেখতেছি যে ডাবল ডোরের ফ্রিজ আছে, এদিকে ওয়াশিং মেশিনগুলোও ছিল এক সাইডে রাখা, ওইদিকে ছিল ডিপ ফ্রিজগুলো। তো এই যে একটা ডিপ ফ্রিজ, এটা হচ্ছে দুই পার্টের ডাবল পার্টের ফ্রিজ। এতে মাশাআল্লাহ এটাও সুন্দর লাগছিল। আর এটা ছিল এক পার্টের ফ্রিজ, তো এটাও সুন্দর ছিল, এটাও সুন্দর ছিল, এই ফ্রিজটাও সুন্দর ছিল। এটাও অনেক বড়, বিগ সাইজ, 300 লিটার। তা আমার কাছে তো এটাই পছন্দ হয়েছে। আপনারা বলবেন এই ফ্রিজটা কেমন লাগতেছে। তা আমার কাছে এই ফ্রিজটাই ভালো লাগতেছিল। এই যে এটা এক সাইড আর এটা এক সাইড, মানে পৃথকভাবে দুপাশে রাখা যাবে। তো ফ্রিজটা কিন্তু অনেক বড় ছিল, হয়তো বা ফোনে অত বড় আসতেছে না, কিন্তু অনেক বড়। তাই তো আমি অর্ডার দিয়ে এসেছিলাম, ওনারা তো সন্ধ্যা পরে দিতে আসলো বাসায়। তো যেহেতু বাসা দোতলা, উঠতে একটু কষ্টই হচ্ছিল ওনাদের। এই তো ঘরে ঢুকে গেছে, গেট দিয়ে ঢুকানো হচ্ছে, ওয়ালটনের শোরুম থেকে এনেছি। তো এই তো এখন আমি আনবক্সিং করা হচ্ছে ফ্রিজটা, সবাই লেবাররাই ওরা কেটে কুটে তারপরে বের করে দিয়ে যাচ্ছে। তাই তো আপনারা প্লিজ কমেন্টে বলবেন আমার ফ্রিজের কালারটা কেমন হয়েছে, সবাই অবশ্যই বলবেন। তা আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে। এই তো আমি সেট করেও ফেলেছি আমার ফ্রিজের পাশে ডাইনিংয়ে। তা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো এই তো এক পাশটা এইটা আর এক পাশটা ওইটা, আমি তো বারবার খুলে খুলে দেখতেছি কেমন হলো আমার ফ্রিজটা। তো যাই হোক, আমার ফ্রিজটা কেনা শেষ। এখন আমি আস্তে আস্তে লাইন দেবো বা অন্যান্য জিনিসপাতি রাখবো, আস্তে আস্তে রাখবো। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আমি এখানে আমার ব্লগটা ছোট্ট করে ব্লগটা শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।